হ্যালো বন্ধুরা, অনেক দিন পর চলে এসেছি আবারও মায়ের হাতের স্পেশাল একটা রেসিপি নিয়ে, সর্ষে বাটা দিয়ে বাটা মাছের ঝাল, যেটা আমার মা অনেক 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 সুন্দর রান্না করে, তাই ভাবলাম তোমাদের সাথে আমি শেয়ার করি। এর আগেও আমি তোমাদের সাথে আমার মায়ের হাতের স্পেশাল রান্না শেয়ার করেছি, তো আজকে আবার চলে এসেছি একটা স্পেশাল রান্না নিয়ে তোমাদের সামনে। রান্নাটা দেখতে যতটা সিম্পল লাগছে, বানাতেও কিন্তু ঠিক ততটাই সিম্পল। বিশ্বাস হচ্ছে না? চলো তাহলে দেখে নাও আজকের রেসিপি আর শুরু করা যাক আজকের রান্না, সর্ষে বাটা দিয়ে বাটা মাছের ঝাল। বাটা মাছগুলো ভালো করে কেটে ধোয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে। এখন মাছগুলো সবার ফার্স্টে সর্ষের তেলের মধ্যে ভাজা করে নিতে হবে। তো কড়াতে তেল গরম হয়ে গেছে, একদম ধোঁয়া উঠছে। এখন মাছগুলো এর মধ্যে ভালো করে দিয়ে লাল লাল করে একটু ভাজা করে নিতে হবে। আর অবশ্যই কিন্তু ভাজা করার সময় ঢাকা দিয়ে ভাজা করবে, না হলে কিন্তু তেল ছিটকালে কোনো গ্যারেন্টি নেই। অন্যদিকে দেখো আমার মা শিলনোড়াতে একটা মশলা বেটে নিয়েছে, তেমন কিছুই না, জাস্ট সর্ষে আছে আর কাঁচা লঙ্কা। সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা এখানে ভালো করে বেটে নিয়েছে। এখন এই বাটাটা ভালো করে ছাঁকনির মধ্যে ছেঁকে নেবে, যেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এটা ভালো করে একটু সামান্য জল দিয়ে ছাঁকনিতে এটা ছেঁকে যে জলটা বেরোবে সেটাই কিন্তু রান্নাতে ব্যবহার করা হবে। মাছগুলো ভাজা করে তুলে নেওয়া হয়েছে। এখন ওই তেলের মধ্যে কালো জিরে দেওয়া হয়েছে ফোড়ন হিসাবে, আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছে। আমি তোমাদেরকে আগেই বলেছি আমার মা খুব ফাস্ট রান্না করে, তো আমার পক্ষে ভিডিও করাটা অনেকটাই অসম্ভব হয়ে যায়। আর এখন দেখো যে সর্ষের যে জলটা বার করেছিল ছাঁকনিতে ছেঁকে, সেটা পুরোটা দিয়ে দিল। শুধু সর্ষের এখানে জলটা আমার মা ইউজ করেছে। এখন এর মধ্যে সামান্য পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছে। এর সাথেই একটু রঙের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছে, কারণ যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছে তাই নর্মাল লঙ্কার গুঁড়ো এখানে ইউজ হয়নি। এর সাথেই পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছে।
দেখো ঝোলটা ভালো করে ফুটে গেছে। বেশি ফোটানোর কিন্তু কোনো দরকার নেই, কারণ যেহেতু সর্ষে দেওয়া আছে তাই তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার মা পরিমাণ মতন যতটা ঝোল রাখার জল দিয়ে দিয়েছে সেই হিসাবে এখন ভেজে রাখা মাছগুলো আমার মা সবটাই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা দেখতেই পেলে কত কম মশলা দিয়ে কত কম উপকরণে খুব তাড়াতাড়ি একটা সুন্দর রেসিপি তৈরি হয়ে গেল। রান্নাটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে, জাস্ট একটু ফুটিয়ে নিলেই কিন্তু বাটা মাছ রেডি হয়ে যাবে রান্না। আর আমার মা কিন্তু এটা যেহেতু মাখা মাখা ঝাল টাইপের বানাবে তাই জলটা অল্পই দিয়েছে, যাতে ঝোলটা ফুটলে পুরো যেন জিনিসটা ঘন হয়ে যায় ঝোলটা। আমার চ্যানেলে বন্ধুরা আরও অনেক রেসিপি আছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। তোমাদের যদি আমার রেসিপি, আমার রান্না, আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে আর আমার পরিবারের সদস্য হয়ে যাও এবং আমাকে তোমাদের পরিবারের সদস্য বানিয়ে নাও। ভাজা মাছগুলো যখন ঝোলের মধ্যে দেবে তখন গ্যাসের ফ্লেমটা হাইতে করে দু মিনিট ভালো করে ফুটিয়ে নেবে। ভালো করে ফুটিয়ে নিলে তারপর গ্যাসের ফ্লেমটা লোতে করে আরও দশ মিনিট ভালো করে ফুটিয়ে নিলে কিন্তু মাছের সুন্দর রেসিপি তৈরি হয়ে যাবে। সমস্ত মাছগুলো দেখো পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নেওয়া হয়েছে আর জিনিসটা অনেকটা মাখা মাখা হয়ে এসেছে। তো নামানোর আগে ওপর থেকে আমার মা একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছে যাতে এর টেস্টটা আরও বেশি ফুটে ওঠে, আরও বেশি এটা খেতে যেন টেস্টি লাগে। আচ্ছা, মাছটা দেওয়ার পর কিন্তু বেশি ঘাটাঘাটি করার কোনো দরকার নেই, কারণ মাছ কিন্তু খুবই নরম হয়, ভেঙে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। আরও দশ মিনিট ফুটিয়ে নেওয়া হয়েছে। দেখো ঝোলটা পুরো একদম মাখা মাখা হয়ে গেছে। তো সর্ষে বাটা দিয়ে বাটা মাছের রান্না কমপ্লিট হয়ে গেছে। তো নামানোর আগে দেখো ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিয়েছে আমার মা। তো রেডি হয়ে গেল বন্ধুরা আজকের আমাদের সুন্দর একটা রেসিপি। কেমন লাগলো তোমাদের আজকের আমার মায়ের হাতের স্পেশাল এই রেসিপি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো তাহলে আসি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে। চলো টাটা।